একটা বিশ্ববিদ্যালয় মানে একটা ভয় একটা একটা চ্যালেঞ্জ স্বপ্ন যা অনেকেই কিন্তু খুব কম মানুষই সেটা ছুঁয়ে দেখতে পারে আর আমি আমি ঠিক তোমারই মতো একজন নর্মাল স্টুডেন্ট খুবই নর্মাল ব্যাকগ্রাউন্ড থেকে ক্লাসের টিচার কিছু জিজ্ঞেস করলে বুক ধরফর করতো বন্ধুরা সবাই ইন্টেলিজেন্ট আর আমি কোনো মতে টিকে থাকার চেষ্টা করতাম অতপর ঠিক করলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে আইন বিভাগে পড়াশোনা করব। তাই সেই নোটবুক একটা পুরাতন ফোন আর স্বপ্ন নিয়ে শুরু হলো আমার প্রথম দিকে পড়তে বসলে মাথা ধরে যেত। যেত। কারণে মন ভেঙে কিন্তু এক কখনো আমি হাল ছাড়িনি রাত চারটা অব্দি পড়াশোনা করে নিজেকে বলতাম তুই পারিনি অতপর রেজাল্টের দিন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে চান্স পাই র্যাঙ্ক এসেছিল বারোতম এবং আমি আমার স্বপ্নের ডিপার্টমেন্টে অধ্যয়নের সুযোগ পাই মা আর বাবা হেসে বলল আমার ছেলে আজকে পেরেছে আমি এই ক্যাম্পাসে ক্লাস করি এবং তোমাদের মতো স্বপ্নবাজদের গাইড করি তাই তুমি যদি চাও তুমিও পারবে চান্স পাওয়াটা শুধুমাত্র একটা প্রমাণ যে তুমি নিজের হাল না ছেড়ে নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখতে পেরেছ নাও ইটস ইউর টার্ন চলো চান্স পেয়ে দেখাই